একটি প্রোডাক্ট, একদমই প্রিমিয়াম ফেব্রিক্স এবং প্রিমিয়াম দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা ব্ল্যাক কালারটা। ফেব্রিক্স থেকে কতটা গ্লেজিং আউটলুক আপনারা পেয়ে যাবেন আশা করি ব্ল্যাক কালারটা থেকেই বুঝতে পারছেন। সম্পূর্ণ বডিতে হালকা একটু ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না, খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। আর এখানে আমরা ইউজ করেছি অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সেম লেসটা এটা স্লিভসেও আপনারা পেয়ে যাবেন এবং খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি বুকলেস কিন্তু আমরা এখানে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হবে, এটা আপনার 48 থেকে 50 মেজারমেন্টের বডি পেয়ে যাবেন। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং প্রত্যেকটার সাথেই ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা ফ্রি সাইজের এই ওড়না হিজাব থাকবে প্রত্যেকটার সাথে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা কিন্তু হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব ইউনিক একটি কালার আমার হাতে রয়েছে। A to Z প্রত্যেকটা লেয়ারে কিন্তু অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন এবং খুবই গর্জিয়াস একটি বুকলেস সহ অরিজিনাল দুবাই ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পাবেন মাত্র 2500 টাকায়। সরাসরি চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan zero পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাক্স কালারটা, খুবই চমৎকার একটি কালার। সেম ডিটেলস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। আর এই প্রাইসে ঘরে বসে থেকেও প্রিমিয়াম এই প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন এখানে। আর এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ কলিজা কালার, যেটা আমার হাতে রয়েছে। দেখতে পাচ্ছেন A to Z প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক দুবাই লেস এখানে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক একটি কালার। অনেকগুলো নতুন কালার চলে এসেছে, তার মধ্যে কিন্তু এটা খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন বডিতে হালকা একটু ক্র্যাপ আর অথেন্টিক দুবাই লেসটা রয়েছে, যেটা হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, এটা আরো একটি গর্জিয়াস কালার। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন। প্রিমিয়াম ফেব্রিক্সের প্রিমিয়াম দুবাই লেসে তৈরি করা প্রোডাক্ট, তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা আবারও বলছি মাত্র 2500 টাকা। চলে আসবেন গুণগত মান চেক করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।